নমস্কার, আমি শুভম রায়, আপনারা দেখছেন জিটিভি, দ্রুত হচ্ছে সবার সাথে। স্কুল গেটে তালা বন্ধ করে বিক্ষোভ দেখালো স্কুল পড়ুয়া। ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদের জলঙ্গিতে। জলঙ্গি থানার সাদিখানদিয়ার বিদ্যানিকেতন স্কুলের মেন গেটে তালা বন্ধ করে বিক্ষোভ দেখায় স্কুলের ছাত্র ও ছাত্রীরা। তাদের দাবি, স্কুলে চলছে দুর্নীতি, আর সেই দুর্নীতির কারণেই আজ গেটে তালা বন্ধ করে বিক্ষোভ। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় জলঙ্গি থানার পুলিশ এবং পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে।
পোস্টার সম্পর্কে আমরা সেরকমভাবে কিছু জানি না। আমরা পোস্টার দেখে আমরা উত্তেজনায়, মানে আমাদের মাথায় যে প্রশ্ন জাগছে সেটাই, সেই জন্য
কেন হয়েছিল আজকে? কেন তালা বন্ধ?
আজকে তালা বন্ধ হয়েছে কারণ হচ্ছে পোস্টারে যেগুলো লেখা আছে সেগুলো দেখলাম, দেখে বুঝতে পারছি যে এই যে পঞ্চম শ্রেণী বন্ধ, হ্যাঁ সত্যি পঞ্চম শ্রেণী বন্ধ করা হয়েছে বেআইনিভাবে, এটা যাই হোক লেখা আছে।
সেটা আজকে তালা বন্ধ কেন?
আজকে তালা বন্ধ কেননা হচ্ছে কালকে হেড স্যারকে সঠিকভাবে বলা হয়েছিল, কালকে স্পোর্টস ছিল, সেই জন্য কিছু মানে করা হয়নি কালকে। না, তালা বন্ধ না করলে আমাদের কথা কেউ শুনছে না,
মানে ওই কারণেই তালা বন্ধ।
হুম।
আমি একটা গরিব মানুষ, আমার ছেলেকে ভর্তি করবো, দু পয়সা কম হবে সরকারি স্কুলে ভর্তি করবো, কমের জন্য আমি ভর্তি করবো স্কুলটায়। আমি বড় লোক না যে আমি বড় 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 স্কুল আমি পড়াতে পারবো, সেই জন্য আমার ছেলেপিলের বেতন ভর্তি ফি নেবে 240 টাকা, নিচে 300 টাকা।
কে নিচ্ছে এটা?
হেডমাস্টার নিচ্ছে কেন কেন বলতে পারবো না।
কেন নিচ্ছে? কেন
এবার স্কুলে যত জিনিস তুষপাত করে খাচ্ছে হেডমাস্টার, আবার ওসিকে ডাকিলে এসে আমার ছেলেপিলেকে মারধর করছে।
কে মারলো
হেডমাস্টার দাঁড়িয়ে থেকে মারাছে আমার লাতি, আমার ভাইপো।
আপনার ছেলেকে? কে মারলো সেটা? মারলোটাকে কেন?
ওসি মানিছে, ওসিকে দিয়ে মারাছে হেডমাস্টার।
কেন মারলো কেন?
প্রতিবাদ করছে যে আমাদের এই টাকা লিখছেন কেন, আমাদেরকে জবাব দেন।
আপনার নাতিকে মারলো তাই তো?
হ্যাঁ, সেটা ওসি মারলে হেডমাস্টার মারালে দাঁড়িয়ে আছে বর্তমান ওসি।
কে মারলো সেটা? ওসি মারলো? দাঁড়িয়ে ছিল হেডমাস্টার দাঁড়িয়ে থাকা অবস্থাতে ওসি মারলো?
হ্যাঁ দাঁড়িয়ে আছে, দাঁড়িয়ে থাকা অবস্থায় হেডমাস্টার ওসি মারছে।
কি চাইছেন এখন আপনারা?
আমরা চাই আমার ছেলেদের গায়ে হাত দেওয়া হলো, আর আমি জবাব চাই।
আজকে আমরা স্কুল যথারীতি 11টা 10টা 50-এ প্রেয়ার হলো। প্রেয়ার করার পরে সমস্ত ক্লাসে ক্লাসে টিচাররা গেলেন, আমরা বাইরে ঘোরাঘুরি করছি। তার কতগুলো ছেলে একটু চিৎকার করে উঠল। আমি দ্রুত বাইরে বেরিয়ে গিয়ে দেখছি যে তারা আমাদের স্কুলের ছাত্র বর্তমানে নয়, পরীক্ষা দিয়েছে, এইচএস পরীক্ষা দিয়েছে, মাধ্যমিক পরীক্ষা দিয়েছে, এরকম।
যেটা হচ্ছে আপনার সামনেই আজকে প্রাক্তন যিনি টিআইসি বা হেডমাস্টার ছিলেন তিনি কিন্তু আপনাকে চোর বলে ডাকছিলেন, কি কারণে?
হ্যাঁ হ্যাঁ,
তালা বন্ধ অবস্থাতে, আপনি তখন বাইরে ছিলেন,
না আমি সেটা দেখিনি।
আপনাকেই তো বললো,
না, যেটা আমার সঙ্গে দেখা হলো ওই লোকটা প্রাইমারি টিচার, ওই স্কুলের কেউ না।
উনি তো আপনাকে চোর বলেই ডাকছিলেন, কি কারণে?
ওটা উনি নিজে জানেন। একটা যে কোনো মানুষ একটা শব্দ উচ্চারণ করলে তার ব্যাখ্যা তিনি দিবেন।
যেটা আচ্ছা, আপনার স্কুল বন্ধ এবং সেখানে পুলিশ আসলো এবং পুলিশ ছাত্রছাত্রীকে বেধড়ক মারলো ছাত্রদেরকে আপনার সামনে। কেন স্কুলেতে ভেতরে ছাত্র কেন?
না, আমি দেখিনি সেটা।
আপনার সামনেই তো মারলো পুলিশ।
আমি স্কুলে যখন তালা দিল, শিক্ষকরা ভেতরে তালাবদ্ধ অবস্থায় পড়ে আছে, কোএডুকেশন স্কুলের ছাত্রছাত্রীরা ভেতরে তালাবন্ধ অবস্থায় আছে। এই অবস্থায় আমার করণীয় কি?
সকলে কি সবাই এই স্কুলের ছাত্র ছিল না অন্য কোনো স্কুলের ছাত্র ছিল?
আমি সবাইকে চিনি না,
তার মানে এই স্কুলের ছাত্র না,
হয়তো বাইরে কারো হতে পারে।
কিন্তু আপনার সামনেই তো ঘটনা ঘটলো, মারধরটা পুলিশের হাতে ছাত্ররা।
ভিতরে
না, আমি দেখিনি।
আপনি তো তখন এখানেই ছিলেন।
আমি বাইরে, আমরা সব শিক্ষকরা দাঁড়িয়েছিলাম জিজ্ঞাসাবাদ করার জন্য পুলিশ।
তো বাইরেকার ছাত্র স্কুলে ঢোকার কারণটা কি হঠাৎ এমন?
বাইরে থেকে ছাত্ররা কেন আসলো? আপনি বললেন বাইরের ছাত্ররা ছিল আজকে, এখনই বললেন
আমি না, আপনি আমার স্টেটমেন্ট বদলাচ্ছেন।
না, বদলাচ্ছে।
আমি একবারও বলিনি যে বাইরের ছাত্র এখানে ছিল, আমি সবাইকে চিনি না এই কথা বলেছি।
ও আচ্ছা, মানে আপনার স্কুলে কিন্তু সবাইকে চেনেন না এমনটাই।
আমার যারা ছাত্র, যারা এইচএস পরীক্ষা দিয়েছে, যারা মাধ্যমিক পরীক্ষা দিয়েছে, তাদেরকে আমি চিনি, কিন্তু তার বাইরে গ্রামের মানুষ কেউ যদি আসে বা সবাইকে তো আমরা চিনি না, আমি সে কথাটা বলেছি।
হুম হুম না না না, কেন আজকে তালা বন্ধ?
আচ্ছা, আজকে মূল ঘটনাটা কি, কি কারণে এত হয়ে ঘটনা?
সেটা কি ওরা কি মানে ওদেরকে কেউ লেলিয়ে দিচ্ছে?
ওরা শুনুন, ওরা প্রথমে এলো, এসে আমাকে জিজ্ঞেস করলো, স্যার এখানে ওই ক্লাস 5 বন্ধ হয়েছে, আমাদের কিছু টাকা বেশি নেওয়া হয়েছে, এই বিষয়গুলো নিয়ে আপনি কিছু বলবেন না?
হুম
বললাম যে বাবা তোরা তো ছাত্র, এইটা নিয়ে রাজ্য স্তরের মাস পিটিশন হয়েছে, হ্যাঁ, সমস্ত স্তরের মাস পিটিশন করেছে এবং তদন্ত চেয়েছে। তাহলে যেটা একটা সিস্টেম অনুযায়ী সেই তদন্ত সরকারিভাবে, হ্যাঁ, আমরা তাতে বাধ্য। আমাদের যত নথিপত্র রেকর্ড দেখিয়ে আমরা যদি দোষী সাব্যস্ত হই, যদি ইরেগুলারিটি চলে, তাহলে তার জন্য শাস্তিপ্রাপ্ত হব। হ্যাঁ, তাহলে তার বাইরে এবং তোমাদেরও দেখছি কারো কারো সই তাতে, তাহলে তোমাদের সামনে আলাদা করে কি কথা বলবো?
একদম।
সেই সিস্টেমটাই চলুক, এই হচ্ছে আমি তাদেরকে বললাম।
না মাস্টার সাহেব, যেটা
পরে ওরা বাইরে গেল, বাইরে যাওয়ার পরে তাদের মধ্যেই একজন ছেলে এসে বাইরে গেটে তালা দিল।
একদম লেলিয়ে দিচ্ছে কেন?
অবশ্যই এই এটা লেলিয়ে দেওয়ার পিছনে এই স্কুলটা ভালো করে চলুক। বর্তমানে এই সাদিখারদিয়ার বিদ্যানিকেতনের একটা ঐতিহ্য, তাকে পুনরুদ্ধার কি ন্যূনতমভাবে সেটাকে চালানোর চেষ্টা মাত্র 20 জন শিক্ষকে, 20-22 জন শিক্ষক আমরা করছি। হ্যাঁ, এত বড় স্কুলের হীরক জয়ন্তী উদযাপন, স্কুলটার শৃঙ্খলা, পঠন পাঠন সব কিছুকে আমরা চেষ্টা করছি, কিন্তু কতিপয় কিছু মানুষ আছে যারা চায় না স্কুলটা ভালো করে চলুক। তারা যখন ছিল স্কুলের সম্পত্তি দখল হয়েছে, বাড়ি হয়েছে, কিচ্ছু করেনি। দিনের পর দিন স্কুলের সম্পত্তি থেকে টাকা দেয়নি, কালেকশনের কোনো উদ্যোগ নেয়নি। এ বর্তমানে প্রেসিডেন্ট যে, সে প্রেসিডেন্ট কিছুটা সেই উদ্যোগ নেওয়াতে মানুষের ক্ষোভের শিকার হয়েছে।
তাহলে কি?
আপনারা এতক্ষণ দেখছিলেন জিটিভি, দ্রুত করতে সবার সাথে। জিটিভির আরো নতুন নতুন খবরের আপডেট পেতে এক্ষুনি লগ ইন করুন www.gtvlivenews.com।